আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ROLY FAMILY VLOG-এ আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকে আমি আবার আরেকটা নতুন ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে আমি রোল বানাবো, চিকেন রোল বানাবো। তো আমি চিকেনটাকে প্রথমেই সিদ্ধ করে রাখছিলাম। তো দই আর গোলমরিচ দিয়ে আমি চিকেন, কারণ হচ্ছে আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চিকেন রোল বানাবো, সেই জন্য আমি চিকেনটাকে দই আর গোলমরিচ দিয়েই সিদ্ধ করে রাখছিলাম। যেহেতু ঘরে হুজুর আসে, বাচ্চাদেরকে আবার স্কুলে টিফিন দিতে হয়, তো সেই জন্য হচ্ছে আমার চিকেন রোলটা বানানো। আর আরও একটা বিষয় হচ্ছে, একজনে আমাকে ভাত তরকারি রান্না করে দিছিল যখন আমি হাসপাতালে ভর্তি ছিলাম। তো ওই বাবির বক্সগুলাতেও একটু দিব কয়েকটা, সেজন্য আমার এই রোলগুলা বানানো। দেখা গেল যে বাচ্চাদেরকে যদি চিকেন দিয়ে কোনো কিছু দেওয়া হয় তাহলে বাচ্চারা সব থেকে বেশি খুশি হয়ে যায়, তো চিকেন রোল পেয়ে আরও বেশি খুশি হয়ে যাবে। তো আস্তে আস্তে আমি করে ফেলতেছি। এদিকে চুলায় আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন গাজর দেব একটু, তারপরে চিকেনটা দিব। তো এই যে আমার হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে হতে থাকুক পেঁয়াজ, আমি বাদ বাকি কাজ করতেছি। আসলে সব কাজ তো আপনাদেরকে দেখা হয় না বা দেখাইও না, ওই জন্য শুধু রোলের ভিডিওটাই দিচ্ছি, আমি কিভাবে চিকেনটা চিকেন দিয়ে আমি কিভাবে রোলটা বানাই। এই আসলে চাইলে আমি কিনে রাখতে কিনে আনতে পারতাম, কিন্তু না, ভাবলাম যে একটু যেহেতু সময় আছে নিজেই করে ফেলি। তো এদিকে আমি গাজর দিয়ে দিছি। গাজর দিয়ে দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো গাজরটাও যদি একটু নরম হয়ে আসে সেক্ষেত্রে দেখা যাবে যে আমি চিকেনটাও দিয়ে দিব। এই যে এখন এখন একটু গোলমরিচ দিব। যেহেতু আমার বাচ্চারা ঝাল খেতে চায় না, সেই সেই জন্য আমি গোলমরিচটাই দিই, কারণ গোলমরিচ দিলে দেখা যায় যে ফ্লেভারটা একটু ভালো আসে, কিন্তু ঝালটা কম হয়। আমার বাচ্চারাও গোলমরিচ দিয়েই খেতে পছন্দ করে বেশি, সেই জন্য গোলমরিচ দিয়েই বানানো। তো অনেক স্বাদ হয়, আপনারাও ট্রাই করতে পারেন, দেখতে পারেন বানিয়ে। আসলে এভাবে বানিয়ে রাখলে হচ্ছে কেউ আসার সাথে সাথে মনে করেন দুইটা বের করে বেঁচে দিয়ে দিতে পারলাম। তো এই হচ্ছে কথা, হাতে কেউ ঘরে আসলে হাতের বানানো, নিজের হাতের বানানো কোনো কিছু দিতে পারলে আলাদা একটু ভালো লাগে। তো এই যে আমার এদিকে হয়ে যাচ্ছে, চিকেনটা দিব একটু পরে আমি চিকেনটা দিয়ে দিব। এদিকে এই যে আমি চিকেনটা নিয়ে আসলাম, চিকেনটা দিয়ে দিব। একদম আমি ঝুরি ঝুরি করে ফেলছি, এমন গোটা।
চিকেনটা জুড়ি জুড়ি করার কারণ হলো আমি যখন কর্নফ্লাওয়ার দিব আর গোটা গোটা থাকবে না, জিনিসটা অনেক বেশি সুন্দর হয়। যখন আমি রোলটা বানাবো তখন অনেক বেশি সুন্দর লাগে। আর দেখা গেল যে বাচ্চাদের দাঁতেও লাগে না, নরম হয়ে যায়, সেজন্য আমি এভাবেই বানাই। সবাই ট্রাই করতে পারেন। এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, হোক আস্তে আস্তে হোক। তো আপনারা দেখেন, এই যে তো এদিকে হচ্ছে আমার বাচ্চারা বেলুন ফুলাচ্ছে, তাদের মাথায় কত বুদ্ধি যেটা আমাদের মাথায় নাই।
দেখুন।
এই যে দেখুন কি কত সুন্দর করে ওরা বেলুন ফুলাচ্ছে। তো এদিকে আমি রোলটা বানানোর জন্য ময়দাটা মেখে রাখছিলাম। আমি এখানে একটা ডিম দিছি এইটুকুর মধ্যে। এখানে তাওয়াটাও গরম করতে দিয়ে দিছি। আমি এখন পাটিসাপটা যেভাবে বানাবে ওভাবেই আমি রোলটা বানাবো। এইভাবে বানালে জিনিসটা কাজটা সহজও হয়, জিনিসটা মজাও হয়। আমার এভাবে ভালো লাগে। এই যে আমি একটা একটা করে সব রুটিগুলো বানাই রাখবো, একসাথে বানাই রাখবো, আস্তে আস্তে করে বানাবো। আবার এভাবে রুটিগুলা বানিয়ে কিন্তু আপনি ফ্রিজে রেখেও দিতে পারেন। আজকে হয়তো রুটি বানানোর সময় পাইলেন, সেক্ষেত্রে আমি রুটিটা বানালাম, আর একদিন হয়তো বা আমি আরেকটু সময় পাইছি যে রোলটা বানিয়ে ফেলবো। তো এইভাবে করে একটা বক্সে ভরে রেখে দিতে পারেন আপনারা। তো আমি এভাবে রাখি, যখন যেটা পারি তখন সেটাই করে ফেলি। একসাথে তো সব কিছু করা সম্ভব না, সেই জন্য এভাবেই করে থাকি আমি। এই যে অনেক তাড়াতাড়ি হয় রুটি রুটি বানিয়ে রোল বানার থেকে এটা অনেক বেশি আমার তাড়াতাড়ি হয়, ওই রকম মনে হয় আমার তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমি একটা একটা করে বানাই ফেলতেছি। এখানে কিন্তু এই তাওয়াটার মধ্যে তেলও ব্রাশ করতে হয় না, কোনো কিছু দিতে হয় না। যেহেতু আমি একটা ডিম দিয়েছি এখানে, এটা আস্তে আস্তে উঠে যায়। আমি কিন্তু চুলার ফ্লেমটাও একদম লোতে রাখছিলাম, কারণ আমি প্রথমে চুলা বাড়িয়ে দিয়ে আমি তাওয়াটা গরম করে ফেলছি। এরপরে এরপরে চুলাটা ছোটো করে দিছি যেন নিচের দিক দিয়ে যেন লাল হয়ে না যায়। এই যে দেখুন একটুও লাল হচ্ছে না কিন্তু আমার রুটিগুলো। এই যে আমি সব বানিয়ে ফেলতেছি এভাবে করে। তো এদিকে দুপুরের রান্নাও শেষ করে ফেলছি। এই যে এদিকে পাতাকপি ভাজি করছি আমি আজকে। এই যে সবুজ সবুজ দেখতেই অনেক সুন্দর লাগছে। এই যে আর এদিকে হচ্ছে আমি রুই মাছ রান্না করছি। এই যে একটু একটু করে তরকারি রান্না করে, যেহেতু আমার ঘরে মানুষ কম। এই যে এদিকে আবার ভাত রান্না করে ফেলছি। এই তো আজকে দুপুরের রান্নাটা এইটুকুই, এইটুকু দিয়ে দুপুর আর রাতে চলে যাবে।
এই যে আমি সব রুটি বানাই ফেলছি, দেখেন একটা একটা করে সব রুটি বানানো শেষ। এই যে দেখুন, একটার সাথে কিন্তু একটা লাগবে না, আপনি একটা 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 তুলে তুলে আপনার ইচ্ছা মতো রোল বানাইতে পারবেন এবং আপনি চাইলেই রেখেও দিতে পারবেন, সেটা আমি আগেও বলছিলাম। এভাবে করলে কাজটা অনেক সহজ হয়ে যায়। যেহেতু আমাদের বারবার বাইরে যেতে হয় আমাকে, আপনাদের কেমন হয় সেটা জানি না, যেহেতু আমার বাচ্চাকে আমাকেই স্কুলে নিয়ে যেতে হয়, তো সেই জন্য আমি কাজটা একটু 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 এগিয়ে রাখি যেন আমার কাজটা সহজ হয়ে যায়। আমি চাইলে ফ্রিজেও রেখে দিই, আবার সময় পেলে যখনই সময় পাই তখন বের করে বানানোর চেষ্টা করি। এই যে আমি রোল বানাই ফেলতেছি, দেখেন কত সহজে। এই যে বানাই ফেলছি, আরও একটা বানাচ্ছি। এভাবে করে আমি বানাই। আসলে নিজের ঘরে বানালে হয় কি, সবাইকে ইচ্ছা মতো দিতে পারি, কিনে আনা জিনিস তো সবাইকে ইচ্ছা মতো দিতেও পারি না। তো আমার সব রোল বানা শেষ হয়ে গেছে। এখন একটু ডিম দিব, এই যে একটু ডিম লাগাই, তারপরে ব্রেড ক্রাম্বস দিব। এগুলা এটা আসলেই রেস্টুরেন্ট স্টাইলের হয়, অনেক সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও অনেক স্বাদ হয়। তো এই যে আমি দুইটা ডিম ভেঙে নিলাম, এই দুইটা ডিম দিয়ে মনে হয় হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো আমি ডিমটা গুলিয়ে নিচ্ছি। এই এই যে দেখেন আমি গতকালকে রাতে ব্রেড ক্রাম্বসটা করে রাখছিলাম, এটাও কিন্তু আমার বাসায় ব্রেড ক্রাম্বস করা, সব কিছু হাতের কাছে করে রাখি আমি আস্তে আস্তে। আমি কিন্তু আমার বাচ্চাদেরকে বাইরের কোনো কিছু খেতে দিই না, শুধু বাচ্চাদেরকে না, আমি বাইরের কোনো কিছুই ঘরে আনা ঘরে আনি না, আমি চেষ্টা করি ঘরে করেই সবাইকে খাওয়াতে চেষ্টা করি। তা আমি প্রথমে ডুবালাম, ডিমে ডুবালাম, তারপরে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। জিনিসটা দেখতে অনেক সুন্দর হয়ে যায়। এই যে আমি একটা একটা করে করতেছি সব। এই যে আমার বাম হাতে করতে হচ্ছে, কারণ আমি একা যেহেতু কাজ করতেছি সেহেতু আমাকে একটু বাম হাত দিয়ে করতে হচ্ছে। তবে আমার হাত পরিষ্কার আছে, আমি আগেই ধুয়ে রাখছিলাম। তো চিন্তা করলাম যে বাম হাত দিয়ে করব না, জিনিসটা দেখতে খারাপ লাগতেছে, সেজন্য বলতেছি যে বাম হাত দিয়ে করব না, আগে ডিমের মধ্যে ডুবিয়ে রেখে তারপরে আবার ব্রেড ক্রাম্বসটা লাগাবো, ওইটা আরও আমার কাছে সহজ হয়ে যাবে, যা কারণ ব্রেড ক্রাম্বস তো ভিজা হাতে ধরা যায় না। এই যে আমার একটু ডিম বেঁচে গেছে, রেখে দিলাম এক পাশে। এই যে এখন আমি হাতটা শুকাই আসি, তারপর আমি আস্তে আস্তে একটা একটা করে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিব। এই যে দেখেন আস্তে আস্তে হয়ে যাবে।
অনেকগুলো হয়। এই যে আমি করে নিচ্ছি আস্তে আস্তে। আসলে কোনো কাজই সহজ হয় না, নিজেকেই সহজ করে করে নিতে হয়। এই যে আমরা যেটাকে কঠিন মনে করব সেটা কঠিন, আবার যেটাকে সহজ মনে করব, একই কাজ যদি আমি আমরা আবার সহজ বলে মনে করি তাহলে এটা সহজই হয়ে যায়। নিজের উপরে সব কিছু নির্ভর করে। এই যে করে ফেলতেছি সব। আসলে এটুকু করতে আমার তেমন একটু সময় সময়ও লাগেনি। তো আসলে মাঝে মধ্যে দেখা যায় যে আমি কোনো টাইমে কয়েকটা সমোসা বানিয়ে রাখছি, আবার কোনো টাইমে দেখা যায় যে কয়েকটা সিঙ্গারা বানিয়ে রাখছি। এগুলো ডিপ করে করে রাখলে কেউ আসলে আর কোনো সমস্যা হয় না, যখন যেটা ইচ্ছা তখন সেটাই বেজে আমরা দিয়ে দিতে পারি। আর এভাবে করে আমরা সংসারের অনেক খরচ বাঁচাই ফেলতে পারি। আবার কেউ এটা মনে করবেন না যে কিপটামো করছি, আসলে সংসারের কিছু খরচ বাঁচানো মানে এটা আবার লজ্জারও কোনো কিছু না।
এটা কিন্তু কিপটামো করা না।
আমাকে বুঝতে হবে সংসারটা আমার, ছেলে মেয়েও আমার, আবার স্বামীটাও আমার। সেজন্য আমি যদি কিছু একটা করে যদি আমি স্বামীর পাশে দাঁড়াতে পারি তাহলে অসুবিধা, সেটা আমাদের সবাইকে বুঝে নিতে হবে, বুঝতে হবে সব কিছু। এই যে দেখুন না, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কতগুলা রোল বানিয়ে ফেলছি সামান্য সময়, এটুকু সময়ের মধ্যে কিন্তু আমি অনেক কিছু করে ফেলছি। দেখুন আপনারা চাইলে কিন্তু আপনারাও পারবেন, আপনারাও সংসারের হাল ধরতে পারবেন। সংসারে একা একজন ইনকাম করবে, আমরা সবাই বসে বসে খাবো, ওকে ওই সংসারে তো আর উন্নতি হবে না। এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। আমি মেয়ে হয়েছি তো কী হয়েছে, আমি কি স্বামীর পাশে দাঁড়াতে পারি না? সমস্যা কি? আমি যদি স্বামীর পাশে দাঁড়াতে পারি তাহলে অসুবিধাটা কোথায়? আমার যদি যোগ্যতা থাকে তাহলে এটা তো কোনো আমি সমস্যা বলে মনে করি।
আমি মনে করি না।
যে মেয়ের যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটা প্রমাণ করতে। তো দেখুন আমার সব রোল কিন্তু বানানো শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক লোভনীয়, অনেক সুস্বাদু একটা জিনিস। এই যে দেখেন, এগুলা যদি আমি এখন বাজার থেকে কিনতে যেতাম তাহলে আমি হয়তো এতটুকু এতগুলো কিনতে পারতাম না। হয়তো বা ঘরে যতজন সদস্য আছে তাদের জন্য একজনের জন্য বেশি হলে আমি দুইটা দুইটা করে কিনে নিয়ে আসতে নিয়ে আসতাম। কিন্তু আমি যেহেতু এখন ঘরে বানিয়েছি, যাই যার যত ইচ্ছে তত আমি বেজে দিতে পারবো, তত তত খেতে পারবে। তো এখানে আমি আবার ভাজার জন্য চলে আসছি। চুলায় ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানের মধ্যে আবার তেলও দিয়ে দিছি। তো আমি সানফ্লাওয়ার অয়েলটা ব্যবহার করি, এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো, যেটা কোলেস্ট্রল ফ্রি। তো দেখলাম যে তেলটা একটু গরম হয়েছে, সেই জন্য আমি একটা একটা দিয়ে দিচ্ছি। এই যে দিচ্ছি, আস্তে আস্তে আমি কয়েকটা ভাজবো, বাকি কয়েকটা ফ্রিজে তুলে রাখবো। দেখুন যখন যত ইচ্ছা তত ভেজে ততটাই খেতে পারবো, কোনো সমস্যা নাই, টেনশন নাই যে আমি আবার কবে কিনে নিয়ে আসবো, শেষ হয়ে যাচ্ছে, এইসবের তো টেনশন থাকবে না আমার। এই যে দেখুন তো কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে ফেলি। আমার মতো কার কার এইগুলো ভালো লাগে অবশ্যই জানাবে। গরম গরম রোলের সাথে যদি ঘন করে দুধ চা হয় তাহলে তার কোনো কথাই নেই, সেই ভালো লাগে। আর অবশ্য আমি চস দিয়ে খেতে ভালো লাগে না আমার, আমি চস দিয়ে খাই না, আমি চা দিয়ে সব সময় সব নাস্তা আমি চা দিয়ে খাই।
এই লোক ক্যামেরাম্যান থাকিলে দুনিয়ার মধ্যে আর কোনো কিছু লাগে না।
আমি চাটা অনেক বেশি ভালোবাসি। আমার ঘরে যদি শীতের সময়ও যদি কেউ মেহমান আসে অবশ্যই চা দিই, আবার কিন্তু কড়া গরমেও যদি কেউ আমার বাসায় বেড়াতে আসে আমি তাকেও চা দিই।
আগে খোলা দিতেছে।
আমি শরবত বানাতেও যাই না, আমি শরবত কাউকে খাবে কিনা সেটা জিজ্ঞেসও করি না। আমার ঘরে গরমের দিনে যদি টিচার আসে আসে তাকেও আমি চা দিই, আবার শীতের দিনে আসলে তাকেও আমি চা দিই। তারা সবাই জানে যে আমি চা চা খেতে ভালোবাসি, সেজন্য আমি সবাইকে চা খাওয়াতেও ভালোবাসি। তো বলতে বলতে আমার এক ফ্রাই প্যান হয়ে গেছে, পাঁচটা বেজে ফেলছি, আরও পাঁচটা বাজতে দিছি। তো ভাজার পরে অবশ্যই খাবো, খেয়ে বলবো আপনাদেরকে স্বাদটা কেমন হয়েছে। এই যে আরও একটা দিলাম, ছয়টা। দেখুন আমি কয়টা ঘরে আজকে ঘরে বানাইছি বলে আজকে এতগুলা রোল বেজে ফেলতে পারতেছি। আজকে আমি কিনে যদি আনতাম তাহলে আমার টেনশনটা কিন্তু থেকে যেত, আরে বাবা এতগুলা বেজে ফেলবো, ওই টেনশনটা থাকতো। এখন কিন্তু ওই টেনশনটা আমার নেই। আমি যেহেতু টেনশন করতেছি না, তাহলে আপনারাও কেন টেনশন করবেন? তো সবাই চেষ্টা করবেন নিজে কোনো কিছু করার, নিজের পায়ে দাঁড়ানোর। আমরা মেয়ে হয়ে হয়েছি বলে কি আমরা পচে গেছি নাকি? আমরাও অনেক কিছু করতে পারি, চাইলেই আমরা আমরা স্বামীর পাশে দাঁড়াতে পারি, সংসারের হাল আমরাও ধরতে পারি। চাইলেই কিন্তু ঘরে বসে এখন ইনকাম করা যায়। এই যে মনে করেন একটা সেলাই মেশিন থাকলে কিন্তু কয়েকটা কাপড় সেলাই করলেও অনেক টাকা ইনকাম হয়ে যায়। বাইরের কাপড় সেলাই না করেন, আমরা তো একটা থ্রি পিস যদি এখন আমরা সেলাই করতে যাই তাহলে মিনিমাম দুই থেকে আড়াইশো টাকা। তো তো কথা বলতে বলতে কিন্তু আমার সব রোল ফ্রাই করা শেষ হয়ে গেছে। এই যে ভাবির বক্সে আমি ঢোকালাম, এখানে ওনাকে এক বক্স দিয়েছি। আবার আমি এই যে মাঝখানে একটু হালিম রান্না করে রাখছিলাম।
বলতে বলতে।
আমার সব কাজও শেষ। আজকের ভিডিওটাও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।